আসসালামু আলাইকুম। শেষবেলা এসে অনেক নিউজ দেখলাম, তো এইগুলো আমরা আশা করি না, কারণ এর ফলে কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু অনেকটাই মানে নেগেটিভ মুভমেন্টে পড়বে। যেমন হচ্ছে আমি আজকে কথা বলার কারণটা, আমরা আজকে আন্দোলন করলাম, ইসরায়েল পণ্য আমরা বয়কটে ডাক দিয়েছি, ইসরায়েল পতাকা পুরালাম, ইসরায়েলের পতাকা পদদলিত করলাম। তো আমরা ইসরায়েল পণ্য বয়কট দিয়েছি। তো ইসরায়েল পণ্য বয়কটের ডাক দিয়ে আমরা যে এই ইসরায়েলের যে শোরুমগুলো, যেমন হচ্ছে বাটা শোরুম দেখলাম, মানে বয়কটের ডাক দিয়ে একদমভাবে ঢালাওভাবে সেগুলো হচ্ছে লুটপাট হচ্ছে। অনেকে দেখলাম পায়ের জুতো মিল করতেছে। তো বাটাতে যে শুধুমাত্র যে ইসরায়েলি প্রোডাক্ট আছে তা না, অনেক দেশে অনেক কিছু প্রোডাক্ট আছে, আমি অতটা আমি জানি না। যেটা আমার কথা হচ্ছে, ঠিক আছে বাটা ইসরায়েলি, বাটাকে আমি বয়কট করলাম, কিন্তু বয়কটের নামে যে ছিনতাই করলেন, লুটপাট করলেন, এটা কি ঠিক হচ্ছে? এতে কি আমাদের দেশের যে সুনাম হবে নাকি দুর্নাম হবে, এটা কি একবার ভাবছেন? এই জিনিসটা আরও আমাদের বিপক্ষে চলে যাবে। এই ফুটেজগুলো তো এখন বিশ্বের অনেক দেশেই মানে প্রচার হবে। দেখেন তারা এই যে মানে ফিলিস্তিনের পক্ষে কাজ করতে গিয়ে তারাও এখন মানে লুটপাট করতেছে, নিজের দেশের সম্পদ আমরা লুটপাট করতেছি। মানে আরও দেশে তো অনেকগুলোই মানে ইসরায়েলি পণ্য আছে, ইসরায়েলের শোরুম আছে, আমরা কি এগুলো বয়কটে ডাক দিয়ে লুটপাট করব? তা না। ঠিকই আছে, আমরা বয়কটে ডাক দিলাম, শোরুম শোরুমে জায়গা থাক, আমরা পণ্য কিনলাম না, পণ্য খাইলাম না, পণ্য ব্যবহার করলাম না, এতেই তো তারা একটা ইফেক্ট কিন্তু পড়ে যাবে। তো লুটপাটের নাম কিন্তু সমাধান না। তো আমরা যেটাই করব, আমরা আমাদের দেশের সুনাম মান সব কিছু বজায় রেখেই আমরা কাজটা করব। যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার তথ্য দেওয়ার মাঝে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আমরা এমন কিছু করব না যার দ্বারা আমাদের দেশের কোনো বদনাম হয়। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।